আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী ও নাগরিক মঞ্চের তরফে ৮ দফা দাবি আজিমগঞ্জ জংশনের স্টেশন ম্যানেজারের মাধ্যমে হাওড়া ডিআরএমকে দেওয়া হলো। মালদা ও রামপুরহাটের সঙ্গে আরও নিবিড় রেল যোগাযোগ স্থাপন, আজিমগঞ্জ জংশনের সার্বিক উন্নতি সাধন, আজিমগঞ্জ জংশন থেকে দূরবর্তী দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই ইত্যাদি জায়গার ট্রেন, কিছু কিছু ট্রেনকে আজিমগঞ্জ জংশন তথা নসিবপুর ব্রিজ দিয়ে চালানোর দাবি, মুর্শিদাবাদ জংশনে হামসফর এক্সপ্রেসের স্টপেজ, আজিমগঞ্জ কাটোয়া রুটে বিভিন্ন এক্সপ্রেস ট্রেনের খাগড়াঘাট স্টেশনে স্টপেজ, লালগোলা লাইনের সমস্ত লোকাল ট্রেনের টয়লেট, আজিমগঞ্জ জংশনের রিজার্ভেশন কাউন্টার রাত্রি ৮টা অবধি খোলা রাখা ইত্যাদি হয়। উপস্থিত ছিলেন অবনী প্রামাণিক, মৃত্তিকা মোহর, রাজু দাস, অরুণাশিস ভট্টাচার্য, নাসিমা খাতুন, আফসানা পারভিন, সৌরভ ঘোষ, অসিত দাস, আমিনুর রহমান সরকার, শঙ্কর হাজরা, শাকিরুদ্দিন, ধনঞ্জয় হালদার, পার্থ ঘোষ, প্রদীপ চ্যাটার্জি, ফাল্গুনী সিংহ প্রমুখ।
আজকে কিসের জন্য ডেপুটেশন দিতে এসেছেন?
নমস্কার, আমরা আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী ও নাগরিক মঞ্চের তরফ থেকে প্রত্যেকবারের মতো এবারও দিতে এসেছি। এবার প্রায় ৮ নম্বর বারায় আসলাম। আপনারা জানেন যে আমরা আজিমগঞ্জেও দাবি দিই, জিয়াগঞ্জেও দাবি দিই। তো আজকে যেটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটলো, আমি সবগুলো পড়ে শোনাবো, আপনারা বিচার করবেন যে এই দাবিগুলো গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য না। আমরা শান্তিপূর্ণভাবে আগের থেকে ইন্টিমেট দিয়ে অবনীবাবু জেডআরওসিসি মেম্বার, ওনার মাধ্যমে আমরা ইন্টিমেশন দিয়ে এসেছি শান্তিপূর্ণভাবে। হ্যাঁ, সাধারণ মানুষ, সেটা ওনারা রিসিভ করলো না। ওনারা ডিআরএমের কাছে পাঠাবে, ডিআরএমের ডিসক্রিপশন যে উনি কী করবে কি করবে না। তো যাই হোক, আমাদের যে দাবিগুলো ছিল, যে জানেন যে মালদা রামপুরহাটের সঙ্গে এখানে যে কানেক্টিভিটি খুব খারাপ, 530, 5354, 13177, 78 এই সমস্ত ট্রেনগুলো মালদা অবধি যাওয়া এবং সকালবেলা লালগোলা লাইনে যে ট্রেনটা যায় সেটাকে শিয়ালদা বা কলকাতা অবধি এক্সটেন্ড করা। এছাড়া কলকাতা মালদা একটা ট্রেন পাস হয়ে আছে, সেটাকে পুনরায় চালু করা। এছাড়া বালুরঘাট শিয়ালদা কলকাতা হলদিবাড়ি সুপারফাস্ট এবং উত্তরবঙ্গ এক্সপ্রেসকে নসিপুর এই ব্রিজ দিয়ে চালানো। আজিমগঞ্জে PRS counter, passenger reservation counter 2টো অবধি খোলা থাকে, সেটাকে রাত্রি 8টা অবধি খোলা এবং আজিমগঞ্জের অন্যান্য ডেভেলপমেন্টগুলো করা। এখানে যেমন ফুটওভার ব্রিজ হয়েছে, এটা আমাদের দাবি ছিল, এবং এখানে আরও এসকেলেটার, লিফট ইত্যাদি লাগানো। এছাড়া আপনাদের মুর্শিদাবাদ জংশনে হামসফর ট্রেনের স্টপেজ দেওয়া এবং কিছু এক্সপ্রেস ট্রেন আছে, 4 জোড়া এক্সপ্রেস ট্রেন যারা খাগড়াঘাট রোডে দাঁড়ায় না তাদের স্টপেজ দেওয়া। আজিমগঞ্জ রামপুরহাট, আজিমগঞ্জ রামপুরহাট বা নলহাটি অবধি ট্রেন বিকেল 5টার সময় একটা দেওয়া। আমাদের অনেক ছাত্রছাত্রী অনেকে অনেকে আসে, অফিস স্টাফরা। এবং একটা ট্রেন আছে 63033 34, যেটা রাত্রি 10:30টার দিকে নলহাটি অবধি যায়, সেটাকে রামপুরহাট অবধি এক্সটেন্ড করা। এবং আজিমগঞ্জ থেকে আপনার দিল্লি অবধি, চেন্নাই, ব্যাঙ্গালোরও মানে দীর্ঘ দূরত্বের ট্রেন দেওয়া। এছাড়া হচ্ছে বালুরঘাট হাওড়া ট্রেন, এই ট্রেনটা প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগায় আজিমগঞ্জ থেকে মালদা পৌঁছতে। তো এই ট্রেনটাকে টাইম টেবিলটাকে কমিয়ে আনা, যাতে 2 ঘন্টায় মালদায় পৌঁছায় এবং টাইম টেবিল কমিয়ে এমনভাবে যাওয়া যেটা এটা একটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের একটা কানেক্টিং ট্রেন হতে পারে। এছাড়া এই কপিটা আমরা ডিআরএম শিয়ালদাকেও যাব, দেবো। তো সেখানে একটা দাবি আছে যে শিয়ালদা লাইনে সমস্ত লোকাল ট্রেনে, একটা লোকাল ট্রেন বাদে সমস্ত লোকাল ট্রেনে এমু প্যাসেঞ্জার চলছে, তো সেখানে টয়লেট দেওয়া, এই সমস্ত দাবি নিয়ে আমরা এসেছিলাম। তো আপনারাই বিচার করুন এই সমস্ত দাবি গ্রহণযোগ্য কি যোগ্য না। ওনারা কিন্তু রিসিভ দিতে পারলো না আজিমগঞ্জে। আপনাদের মাধ্যমে সবাইকে জানাচ্ছি যে এই সমস্ত ন্যায্য দাবি রিসিভ দিতে পারলো না। আমরা thanks giving লেটারও এনেছিলাম। ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা, এই মেয়েদের ব্যাপারটা একটু জিজ্ঞেস করে নিই।
আচ্ছা, তোমাদের কি সমস্যা আছে?
আমাদের প্রতিবেশী জেলা যেগুলো রয়েছে, মালদা, বীরভূম, এখান থেকে আজিমগঞ্জে যেন ট্রেন ব্যবস্থা দেওয়া হয় অফিস টাইমে এবং সময় মতো, যেন সেই ট্রেনে যাতায়াতকারী প্যাসেঞ্জাররা যারা আসবে তারা সময় মতো তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। এমন বহু স্টুডেন্ট রয়েছে আমাদের ক্লাসমেট, যারা এই ট্রেনের ব্যবস্থা সময় মতো না আসার জন্যে তারা ক্লাস অ্যাটেন্ড করতে পারছে না, তাদের পড়াশোনা হ্যাম্পার হচ্ছে। ইভেন তাদের যদি প্যারেন্টসরা যারা এখানে হোস্টেলে থাকে, তাদের প্যারেন্টসরা যদি এখানে দেখা করতে আসে, তো তাদের এমনও ট্রেন রয়েছে যেটা আজিমগঞ্জ টু নিমতিতা, মানে 2:40-এর ট্রেন, সেটা পৌঁছাচ্ছে আপনার 8টাতে, যেখানে 3টা 3:30টার মধ্যে পৌঁছে যাওয়ার কথা। তো স্টুডেন্টরা যদি এত রাত করে ফেরে, অনেক বাড়িতে অ্যালাউ করবে না অবশ্যই, এবং এ কারণে তাদের পড়াশোনা হয়তো বন্ধ হয়ে যাচ্ছে। তো তাদের প্রচুর সাফার করতে হচ্ছে, পড়াশোনা হ্যাম্পার হচ্ছে এবং তাদের স্বাস্থ্যেরও ক্ষতি হচ্ছে এরকমভাবে যদি মানে লেট করে, অনেক জার্নি হচ্ছে, তো সেইটাই।